হ্যালো ফ্রেন্ডস, আমি জ্যোতি চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো চলেছিলাম কি বলবো আমার নিজের গন্তব্যস্থলে, মানে আমার বাবার বাড়িতে যাচ্ছিলাম আমি শ্বশুরবাড়ি থেকে মার্কেটিং করার জন্য। তো বেরিয়ে পড়েছিলাম, বরই ছেড়ে দিয়ে আসছিল। এটা হচ্ছে ক্যানিং ব্রিজ, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। তো খুব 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 এক্সাইটেড ছিলাম মায়ের কাছে যাওয়ার জন্য, মা বাবা সবাইকে এতদিন পর দেখতে পাবো। তো ট্রেনে উঠে পড়েছি, গিয়ে নেমে তো একটা আইসক্রিম কিনে নিয়েছিলাম খাওয়ার জন্য। তো এবার বাড়ি ফিরে মা মানেই যেন একটা আলাদাই ভালোবাসা।
আমি রান্না আছে তো?
তো ম্যাগি করে দিয়েছে, ম্যাগি খেয়ে নিয়েছি। ম্যাগি খাওয়ার পরেই বেরিয়ে পড়েছি গড়িয়াহাট।
রান্না গেছে।
তো প্রথমেই চলে এসেছি সিটি স্টাইল।
বইটা নিয়ে পড়তে বসে
এবারে রাস্তা ক্রসিং করে আমি মা দুজনে চলে গেছি সিটি স্টাইলে।
পড়ে
আর সিটি স্টাইলের সামনে যে জুয়েলারি মানে যারা দাঁড়িয়ে বিক্রি করে, সত্যি খুব দারুণ, অসাধারণ, খুব সুন্দর কালেকশন।
তুমি তো ওষুধ লাগিয়েছি।
এইবারে আমরা ঢুকে গেছি ভেতরে, সিটি স্টাইলের ভেতরে চলে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমি এই যে দেখছিলাম আমার হাজব্যান্ডের জন্য গেঞ্জি, জিন্সের প্যান্ট দেখছিলাম, তো চুজ করছিলাম।
স্টাইল বাজার।
তো এইটা ভালো লেগেছে, ওটাই নিলাম। তো তোমাদের অনেক কটাই এখন ব্লগ আসবে শপিংয়ের, একটাতে তো কভার করা সম্ভব না, ঠিক আছে, পরেও আর একটা ব্লগ আসবে, দু তিনটে ব্লগ আসবে শপিংয়ের। তো প্লিজ তোমরা ভিডিওটা ওয়াচিং করো। পাশে একজন দেখছে, ভিডিও করে দিচ্ছে মা আমাকে। তো আমি এদিকে গেছিলাম শপিং করতে, দেখছিলাম, তো একটু ক্যামেরাটা মা ধরে দিয়েছিল। তো এখান থেকে সিটি স্টাইল থেকে আমি একটাই গেঞ্জি কিনেছি। তো এবার বেরিয়ে পড়ছি বাজার কলকাতার উদ্দেশ্যে, ঠিক আছে। তো বেরিয়ে পড়েছি, একটু যাবো আর একটু মোমো খাবো না সিটি স্টাইলের সামনে, সেটা কি হতে পারে? তো চলো মোমো নিয়ে নিয়েছি, এক প্লেট মোমো, কারণ আমার মা খায় না, তো আমি নিয়েছিলাম, আমিই খাচ্ছিলাম। সত্যি খুব টেস্টি বানায় যে সিটি স্টাইলের একটু এগিয়ে এসে যে মোমোর দোকানগুলো, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর বানিয়েছিল মোমোগুলো, খুব দারুণ, স্যুপটাও দারুণ।
হালকা।
যারা যারা খেয়েছো তোমরা সবাই জানো। তো দারুণ লেগেছিলো খেতে। তো অনেকদিন পরও মোমো খেলাম, কলকাতার মোমো একটা আলাদা লেভেলের টেস্ট ছিল। আরও অনেক কিছু ভিডিওতে দেখানোর আছে, তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তো নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো, ঠিক আছে। তো তোমরা কারা কারা গড়িয়াহাট গেলেই মোমো খাও সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর নেক্সট যেই ভিডিওটা তোমাদেরকে বললাম, নেক্সট এই যে বাজার কলকাতার দিকে যে যাচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো। এবারে চলেছি সিটি স্টাইল থেকে কিনেছিলাম একটা গেঞ্জি, আর এবারে যাচ্ছি বাজার কলকাতার উদ্দেশ্যে। তো নেক্সট ভিডিও আসবে, তো কেমন লাগলো জানিও। টাটা।